আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঘূর্ণিঝড় রেমাল ইতিমধ্যেই আঘাত হানতে শুরু করেছে। স্বাভাবিকের চেয়ে ধীর গতিতে অগ্রসর হচ্ছে এই ঘূর্ণিঝড়, যার কারণে বাংলাদেশের উপরে আগামী 2 দিন এই ঘূর্ণিঝড়ের দাপট থাকার সম্ভাবনা রয়েছে। এটি অতি ধীর গতিতে বাংলাদেশ অতিক্রম করার কারণে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঢাকা শহরে 200 থেকে 300 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। খুলনায় 400 থেকে 600 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বরিশালে 400 থেকে 600 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ঘূর্ণিঝড়ের কেন্দ্র পশ্চিমবঙ্গের দক্ষিণ 24 পরগনা, বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এই সমস্ত অঞ্চল দিয়ে প্রবেশের সম্ভাবনা রয়েছে এবং মধ্য অঞ্চল অতিক্রমের সময় ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ হয়ে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তী 48 ঘন্টায় মধ্য অঞ্চল হতে উত্তরাঞ্চলে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। স্বাভাবিকের চেয়ে অধিক ধীর গতিতে অগ্রসর হতে চলেছে। দুপুর 3টা থেকে ঘূর্ণিঝড়ের মূল কেন্দ্র স্থলভাগে প্রবেশের সম্ভাবনা রয়েছে। এটি সম্পূর্ণভাবে প্রবেশ করতে পারে মূল কেন্দ্র রাত্রি 12টার মধ্যে। সম্পূর্ণভাবে স্থলভাগে আছড়ে পড়তে পারে 27শে মে সন্ধ্যার মধ্যে। এই ঘূর্ণিঝড় ধীরগতিতে হওয়ার কারণে বাংলাদেশের সবকটি বিভাগেই কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলাদেশে থাকার সম্ভাবনা রয়েছে আগামী 28শে মে পর্যন্ত। রংপুরে 150 থেকে 200 মিলিমিটার বৃষ্টি হতে পারে। রাজশাহীতে 300 থেকে 400 মিলিমিটার বৃষ্টি হতে পারে। ময়মনসিংহে 300 থেকে প্রায় 600 মিলিমিটার বৃষ্টি হতে পারে। সিলেটে 250 থেকে 350 মিলিমিটার বৃষ্টি হতে পারে। চট্টগ্রামে 200 থেকে 350 মিলিমিটার বৃষ্টি হতে পারে। ঢাকা অতিক্রম করার সময় বাতাসের সর্বোচ্চ ঝাপটা থাকতে পারে 70 থেকে 80 কিলোমিটার পার আওয়ার। ক্রমশই কিন্তু আস্তে আস্তে মধ্য অঞ্চলের দিকে ঝোড়ো হাওয়া শুরু হতে চলেছে। ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।